ভাই আমাদের কাছে নিউ luggage আসছে, যেটা হাতেতে ফালাই দিলে ফাটবে না, ভাঙবে না। 10তলা ছাদের উপরতে ফালাই দিবেন, ফাটা ভাঙার কোনো অপশন নাই।
মানে কিছুই হবে না ভাই।
এগুলো কিছুই হবে না ভাই, এগুলো খুবই হেভি, এগুলো খুবই স্ট্রং জিনিস, খুবই হেভি এগুলো।
ও রে ভাই রে ভাই, এত শক্তিশালী ভাই।
হ্যাঁ, এগুলো অনেক শক্তিশালী, এগুলো ফাটা ভাঙার কোনো ওয়ে নাই।
এগুলো কি ফাইবারের নাকি ভাই?
হ্যাঁ, এগুলো অরিজিনাল ফাইবারের পিপি মেটেরিয়ালস, এগুলো সম্পূর্ণ সফট বডি, এই যে সম্পূর্ণ মুচড়ায় ফেলবেন, ফাটা ভাঙার কোনো না না, এটা অরিজিনাল পিপি।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, মানে কিছুই হবে না।
এই যে বডিটা হবে দানা, স্ক্র্যাচ পড়বে না।
আচ্ছা আচ্ছা, এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি কি আছে ভাই?
এগুলো 10 ইয়ার্স এর গ্যারান্টি পেয়ে যাবেন। অল বডি ভেঙে গেলে luggage নতুন। এটা ল্যাপটপ ক্যারি করতে পারছেন, এটা অনেক এক্সপেন্সিভ আর কি। এটা আছে 20 28, দুইটা সাইজ আছে।
যারা হচ্ছে লকারের মধ্যে নিতে চান।
জি জি জি, এই যে লকার, ইন্দোনেশিয়ান ব্র্যান্ড, অরিজিনালি হচ্ছে কি আপনার প্যারিসে অ্যাসেম্বল।
ওকে,
এই যে
আচ্ছা, এই যে এখানে কিন্তু লেখাই রয়েছে মেড ইন প্যারিস।
জি, একদম অনলি ওয়ান পিস, দ্বিতীয় পিস বাংলাদেশে না।
আচ্ছা, ভিতরে যে কি পরিমাণ জায়গা আছে। আচ্ছা, একটা আস্ত একটা মানুষ ঢুকানো যাবে এটার মধ্যে।
অনেক স্পেস। জি জি, এটাতে হিউজ স্পেস, অনেক হেভি।
তো দর্শক, সরাসরি কিন্তু হচ্ছে আবারও চলে আসলাম মেহেদি এন্টারপ্রাইজ। এখান থেকে আজকে আমি আপনাদেরকে কিছু অরিজিনাল ফাইবারের ট্রলির কালেকশন দেখিয়ে দিব। মাত্র 2800 টাকায় কিন্তু হচ্ছে ফাইবারের ট্রলির কালেকশন থাকবে। তো পুরো ভিডিও জুড়ে আমাদের সাথে রয়েছেন হচ্ছে শাকিল ভাই আছেন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
এই তো ভাই বেশ ভালো আছি। আজকে নাকি মাত্র 2800 টাকায় trolley দিচ্ছেন ভাই।
অনলি 2800 টাকায় ফাইবারের luggage. এই যে এটা অনলি 2800 টাকায়, এটা অরিজিনাল।
আচ্ছা, এটাই সেই। আচ্ছা, এগুলো নাকি মানে ভাঙলেও কিছু হয় না ভাই?
এগুলো ফাটা ভাঙার কোনো অপশন নেই। এই যে হুইল খুব হেভি, তারপর হ্যাঁ এই যে সব
ওরে বাবা রে বাবা, দেখেন কতটা হেভি এবং হচ্ছে কতটা শক্তিশালী কিন্তু এগুলো হবে। দুমড়ে মুচড়ে ফেলবেন তাও কিন্তু কিছুই হবে না।
কিছুই হবে না।
আচ্ছা, এটা কত ইঞ্চির মধ্যে ভাই?
এটা 20 ইঞ্চির মধ্যে ক্যাবিন সাইজ, অনলি 2800 টাকা।
20 ইঞ্চির মধ্যে কিন্তু হবে। আচ্ছা আচ্ছা, মাত্র 2800 টাকায় পেয়ে যাচ্ছেন।
জি, তার
আচ্ছা, আপনাদের এখানে কত ইঞ্চি থেকে কত ইঞ্চি trolley রয়েছে ভাই?
আমাদের থেকে 20 থেকে 20, 22, 24, 26, 28, 30, 32 পর্যন্ত সাইজ আছে।
আচ্ছা, আপনারা নাকি আবার হোলসেলও করে থাকেন ভাই?
আমরা হোলসেলও করে থাকি অল বাংলাদেশ।
আচ্ছা, যারা হচ্ছে হোলসেল নিতে চান ভিউয়ার্স, আপনারা কিন্তু হোলসেলও নিতে পারবেন। আজকে আমরা জাস্ট রিটেল আপনাদেরকে দেখাচ্ছি।
জি জি জি, রিটেলে।
চলেন আমরা হচ্ছে কিছু কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
তার কাছাকাছি এই যে এটা একটা আছে, এটা ল্যাপটপ ক্যারি করতে পারবেন,
দেখ, ও আবার লকও দেওয়া আছে না?
লকার আছে, দানা বডি স্ক্র্যাচ করবে না। এটার প্রাইস পেয়ে যাবেন 10,500 টাকা।
ওকে, মাত্র 10,500 টাকা হলে নিতে পারবেন।
জি, অনলি 10,500 টাকা। এটা একটা আছে অনেডের, এটার প্রাইস পড়বে 4500 টাকা, 20 সাইজ।
আচ্ছা, এটা হচ্ছে 20 ইঞ্চি সাইজের মধ্যে হবে, মাত্র 4500 টাকা।
জি জি জি, 4500 টাকা। এটা একটা আছে আবিয়া প্রো, এটা 20 সাইজ পড়বে 4500 টাকা।
ওকে,
আর হলো গিয়ে আপনার 24 পড়বে 5500, 28 পড়বে 6000 টাকা।
এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি আছে ভাই?
এগুলো ওয়ারেন্টি আছে, প্রত্যেকটা 10 ইয়ার্স এর ওয়ারেন্টি পেয়ে যাবেন। তার ভিতরে এই একটা luggage আছে ইউনিক, এটা 4টা কালার আছে, বাট আমার এটা বেবি পিঙ্ক কালার আছে, এই যে এটা একটা কালার, আরো 2-3টা কালার আছে।
দেখেন কি কালার রয়েছে আপনাদের কাছে অ্যাভেলেবেল ভাই?
এটা সফট বডি, এটাও ভাঙবে না, ফাটবে না, সম্পূর্ণ মুচড়াই ফেলতে পারবেন।
খুবই হেভি এবং হচ্ছে খুবই শক্তিশালী এগুলো কিন্তু।
প্লাস এটার ভিতরে স্পেস বেশি পেয়ে যাবেন আপনি, অনেক স্পেস।
হ্যাঁ, অনেক জামা কাপড়ের স্পেস। এই যে আমি একটু হাত ঢুকাই তাহলে বুঝতে পারবেন ভিউয়ার্স, অনেক স্পেস কিন্তু ভিউয়ার্স।
জি জি, হিউজ স্পেস। এটা সাইজ কিন্তু 20।
আচ্ছা, এটা 20 ইঞ্চির মধ্যে কিন্তু হবে।
জি, এটা 20 আর 24 দুইটা সাইজই হয়, দুইটা সাইজই অ্যাভেলেবেল রয়েছে।
আচ্ছা, দুইটা সাইজ কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। ওকে,
আবার এটাতে ফোন ক্যারি করতে পারছেন।
ও এই পাশে, আরে দারুণ তো জিনিসটা।
জি জি, ফোন ক্যারি করতে পারবেন। জি, এটা International TS lock.
আচ্ছা, ইন্টারন্যাশনাল টিএস লক থাকবে, মোবাইল রাখতে পারবেন, সকল কিছু রাখতে পারবেন।
জি, এই যে, জি জি জি,
আচ্ছা, এর পাশাপাশি হচ্ছে আরো কিছু দেখায়
এটার প্রাইস হচ্ছে কি 8,500 টাকা 20।
8,500 টাকায়।
জি, আর 20
আচ্ছা, একটু কি ডিসকাউন্ট করা যাবে ভাই আমাদের ভিডিও থেকে যারা আসবে?
না, আমাদের প্রাইস ফিক্সড, প্রাইস এমনিতে ফিক্সডই ভাই, প্রাইস 50 দিছি।
আচ্ছা, তারপরে একটু অনার করেন ভাই, এত কষ্ট করে আসবে দূর থেকে।
জি ইনশাল্লাহ আসলে সম্মান করব।
আচ্ছা, এর পাশাপাশি হচ্ছে এটা হচ্ছে কি
এটার হচ্ছে কি আপনার 24টা পড়বে 9,500 টাকা।
9,500 টাকা। ওকে,
আর এটা একটা আছে, এটার প্রাইস পড়বে 10,500 টাকা।
এটা কি বোর্ডের মধ্যে ভাই?
এটা ভাই ফ্যাব্রিক্স এর ভিতরে ফাইবার আর কি, ফাইবারের উপরে ফ্যাব্রিক করা, ফ্যাব্রিক করা, এটা নষ্ট হবে না, এটা ল্যাপটপ ক্যারি করতে, জি জি, এটা ল্যাপটপ ক্যারি করতে পারছেন।
আচ্ছা, ফাইবারের উপর হচ্ছে ফ্যাব্রিক্স করে দেওয়া আছে। বিশেষ করে আপুদের এই কালারগুলো পছন্দ হয়ে থাকে আর কি।
এটা অনেক এক্সপেন্সিভ আর কি। এটা আছে 20, 28 দুইটা সাইজ আছে। 28টা পড়বে 16,000 টাকা, আর 20টা পড়বে আপনার 10,500 টাকা। এটা একটা আছে লকারের, এটা ইন্দোনেশিয়ান।
10,500 টাকা হলে নিতে পারবেন। আচ্ছা, যারা হচ্ছে লকারের মধ্যে নিতে চান।
জি জি জি, এই যে লকার, ইন্দোনেশিয়ান ব্র্যান্ড, অরিজিনালি হচ্ছে কি আপনার প্যারিসে অ্যাসেম্বল।
ওকে,
এই যে,
আচ্ছা, এই যে এখানে কিন্তু লেখাই রয়েছে made in Paris.
G, Made in Paris.
Okay,
এটার প্রাইস রাখছি আমরা 8,800 টাকা, 20 800।
8,800।
আর হলো 24টার প্রাইস পড়বে হচ্ছে কি আপনার 11,200 টাকা, 11,200 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে 11,200 টাকা হলে আপনারা নিতে পারবেন।
তার ভিতরে আবার এই যে এটা একটা আছে, এটার প্রাইস পড়বে 4,500 টাকা 20, 24।
এটা হচ্ছে 20 ইঞ্চের মধ্যে,
জি জি, 24টা পড়বে হচ্ছে আপনার 5,500 টাকা। মানে যত সাইজ বাড়বে 1,000 টাকা করে আর কি জিপারের লাগেজ গুলোতে বাড়বে।
প্রাইসটা তখন হচ্ছে বাড়বে আর কি।
জি, তার পাশাপাশি এটা একটা আছে স্মার্ট প্রো, এটার প্রাইস পড়বে 10,500 টাকা 20, 10,500।
আচ্ছা, এর পাশাপাশি হচ্ছে 10,500। আচ্ছা
24 পড়বে 12,500, 28 পড়বে 14,000 টাকা।
আচ্ছা, 14,000 টাকায়। ওকে,
যে কাছাকাছি যে এটা একটা আছে, এটা আরেকটা মডেল, এটা 9,800 টাকা প্রাইস।
আচ্ছা, এটা হচ্ছে এগুলো 20 ইঞ্চের মধ্যে না?
জি জি, এগুলো সব 20।
আচ্ছা, এর পাশাপাশি হচ্ছে আরো কালেকশন আছে, আমরা একটু দেখাবো আপনাদেরকে।
এর পাশাপাশি এই যে এটা একটা আছে আবিয়া প্রো, আবিয়া প্রো, জি জি, অনেক জনপ্রিয়, অনেক টিকসই জিনিস এটা, বুঝতে পারছেন?
এগুলো তো বেশ জনপ্রিয় এখন বর্তমানে। ওরে বাবা, দেখেন,
এটা ফাটা ভাঙার কোনো ওয়ে নাই, এটা অনেক হেভি।
এটা হচ্ছে 20, এটা হচ্ছে 24, আর ওটাকে আচ্ছা
20, 24, 28 তিনটা সাইজে অ্যাভেলেবেল আছে। এটা 20 সাইজের প্রাইস পড়বে 6,000 টাকা, 6,000 টাকা।
আচ্ছা, এটা পাচ্ছেন হচ্ছে 6,000 টাকা।
আর 24টা হলো আপনার 6,200 টাকা।
আর 24টা ভাইয়া 6,200 টাকা। আর 28টা ভাই
আর 28টা হচ্ছে কি আপনার 7,300 টাকা।
7,300 টাকা হলে নিতে পারবেন।
জি, এটার 5টা কালার আছে।
এটারই 5টা কালার।
জি জি, এটার এই যে এই জায়গায় আছে 4টা কালার আর একটা ব্ল্যাক কালার আছে,
আচ্ছা, এই একটা কালার আছে, এই একটা কালার আছে, পাশাপাশি এই আরেকটা কালার, এই আরেকটা কালার আছে, আবার হচ্ছে আরেকটা ব্ল্যাক কালার আছে।
ব্ল্যাক কালার আছে আরেকটা।
যার যে কালার পছন্দ সেই কালারগুলো আপনারা নিতে পারবেন।
জি জি, তার ভিতরে আবার এই যে প্রেসিডেন্টের আমাদের কাছে অল আইটেম আছে। প্রেসিডেন্টের আমাদেরকে নক করলে প্রত্যেকটা মডেল আমাদের কাছে পেয়ে যাবেন। এই যে এদিকে আছে আরো ডিজাইন, ওই যে এলভি শ্যানেল এগুলো আছে, এগুলোর প্রাইস হচ্ছে 10,500 টাকা করে।
আচ্ছা, ওকে,
জি জি, এই যে শ্যানেল এগুলো।
10,500 কোনগুলো এগুলো? আচ্ছা, চ্যানেলগুলো হচ্ছে 10,500 টাকা করে ভিউয়ার্স আপনারা নিতে পারবেন।
জি জি জি,
এখানে
তার কাছাকাছি আবার IT একটা আছে, এই যে এটা, এটা অনেক ভালো মানের luggage, IT ব্র্যান্ড, অনেক হেভি।
ওকে, আমরা ওকে, আচ্ছা, এটা হচ্ছে এই পাশটা দেখেন, এটা হচ্ছে কত ইঞ্চির মধ্যে ভাইয়া?
এটা ভাই 26 ইঞ্চি, এটা ফাইবার, এটা ফাইবার, অরিজিনাল ফাইবার।
এটা কি বোর্ডের মধ্যে ভাই? এটাও ফাইবার না?
এটা 10,900 টাকা, 10,900।
আচ্ছা, 10,900।
এটা 28 আছে, তারপর 24 আছে, মানে বিভিন্ন সাইজ আছে। এটা 7টা সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
এটারই 7টা সাইজ।
জি, এটারই 7টা সাইজ আছে আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা, ওকে। এর পাশাপাশি হচ্ছে বেবিদের কিন্তু হচ্ছে হিউজ পরিমাণ অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে।
তারপরে যে বেবিদের অনেক কালেকশন আছে, বেবিদের হলো গিয়ে 18 ইঞ্চি, যেটা 18 ইঞ্চিটার প্রাইস রাখছি আমরা 4,500 টাকা। এটাও কিন্তু ফাইবার, এটাও ফুল বডি ফাইবার, এটাও ফাটা ভাঙার কোনো ওয়ে নেই, যত উপর থেকে ফালাই দেন।
এটাও কি ফুল বডি ফাইবার?
এটাও খুবই হেভি।
ওরে দেখেন, চাইলে ফুটবলও খেলতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, এটার উপরে আবার একটা পলি করা আছে, পলিকার্বন।
আচ্ছা, পলিকার্বন, যেটা উঠবে না, না?
জি জি, না না না, এটা আপনি ডাস্ট হলে উঠে দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
জিপারগুলো একদম ডাবল জিপার, আবার লকার পেয়ে যাবেন।
দেখেন ভিতরে কি লকার আছে?
এটার প্রাইস রাখছি, জি জি, এই যে লকার, ভিতরে আপনারা সবকিছু ক্যারি করতে পারবেন।
আচ্ছা, একটু আপনাদেরকে দেখাই, এই যে লকার আছে। ও, অনেক স্পেস আছে তো, বাচ্চাদের অনেক জামা কাপড় রাখতে পারবে।
জি জি, ইউজ স্পেস। এটা 18 ইঞ্চির প্রাইস রাখছি আমরা 4500 টাকা, আর 20 ইঞ্চির প্রাইস রাখছি 5500 টাকা।
4500 টাকা হলে আপনারা নিতে পারবেন। 5500 টাকা। দেখেন এখানে কিন্তু হচ্ছে অনেকগুলো কালার আছে।
দেখেন এগুলো ইউজ।
এগুলো প্রাইস কত করে দিচ্ছেন ভাইয়া?
জি জি, এগুলো সবগুলো 4500 টাকা, 18 ইঞ্চি।
হ্যাঁ, এগুলো দেখলে বাচ্চারা তো এমনিতেই খুশি হয়ে যাবে।
জি, আবার এদিকে আছে হচ্ছে কি আপনার 20 ইঞ্চিগুলো, 20 ইঞ্চিগুলো 5500 টাকা।
দেখেন কত সুন্দর সুন্দর স্পাইডারম্যান আছে। ও, যারা হচ্ছে আরেকটু বড় সাইজের মধ্যে নিতে চান বাচ্চাদের জন্য, তারা কিন্তু চাইলে এগুলো নিতে পারেন।
জি জি জি,
এগুলো প্রাইস কত করে পড়বে ভাইয়া?
এগুলো 5500 টাকা ভাইজান। জি জি, তার ভিতরে আবার ইউনিক একটা luggage আছে,
5500 টাকা করে নিতে পারবেন। আচ্ছা, ওহো দারুণ তো ভাই এটা।
অনেক এক্সপেন্সিভ এটা।
আচ্ছা, যাদের মানে টাকা পয়সা ব্যাগ না কিন্তু হচ্ছে ভালো মানের একটা জিনিস চাই বা প্রিয়জনকে গিফট করতে চান, তারা কিন্তু চাইলে এটা গিফট করেন।
এই যে, জি জি, এটা প্রিয়জনকে গিফট করতে চান এটা নিতে পারেন, একদম অনলি ওয়ান পিস, দ্বিতীয় পিস বাংলাদেশে নেই।
আচ্ছা, এটা কোথা থেকে নিয়ে আসে?
এটা হলো কি আপনার ইম্পোর্টেড, অনলি ওয়ান পিসই আসছে।
ইম্পোর্টেড? আচ্ছা, তাহলে কত করে ভাইয়া?
এটা 26,500 টাকা, এই 26,500 টাকা।
26,500 টাকায়। এগুলো কি অনার করা যাবে একটু ভাই?
না, এটা প্রাইস ফিক্সড।
একদম ফিক্সড।
এটার ক্ষেত্রে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা, যারা হচ্ছে দূর দূরান্ত থেকে আমাদের ভিডিওটা দেখছেন, যেখান থেকে অর্ডার করেন না কেন ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি থাকবে শুধু এটার জন্য।
জি, তার কাছাকাছি আবার এই যে এদিকে আছে, এদিকে আছে একটা, এটা ভাইয়া এটা 24, 20 দুইটা সাইজই আছে, এটা দুইটা প্রিন্ট দেখাচ্ছি।
আচ্ছা, এখানে আছে এগুলো কত ইঞ্চির মধ্যে ভাই? ওকে, ও এটা লকের সিস্টেমটা দেখেন না।
জি জি, এটা লকার।
আচ্ছা, খুব ভালো স্পেস তো ভাই এটার মধ্যে।
জি, ইউজ স্পেস, এটা অনেক এক্সপেন্সিভ।
এগুলো প্রাইস কত করে দিচ্ছেন ভাই?
এটার প্রাইস দিচ্ছি 24,000 টাকা,
24,000 টাকা হলে নিতে পারবেন।
24টা। আর হলো যে আপনার 20টা 18,000 টাকা।
এটার হচ্ছে আরেকটা কালার না, দুইটা কালার অ্যাভেলেবল রয়েছে।
জি জি, এটার দুইটা কালার পেয়ে যাবেন। 20টা হচ্ছে আপনার 18,000 টাকা।
18,000 টাকা হলে নিতে পারবেন।
জি জি, সম্পূর্ণ ইম্পোর্টেড luggage, আমাদের কাছে যা আছে সবই ইম্পোর্টেড।
এগুলো সম্পূর্ণ বাইরের থেকে ইম্পোর্টেড?
আরেকটা ইউনিক luggage আছে যেটা অ্যাভেলেবেল না, যেটা অনেক কাস্টমার আমাদের কাছে চায় পায় না, এটা আমরা রিসেন্টলি আনছি।
আচ্ছা আচ্ছা, ও এটা বিশেষত্ব কি আছে ভাই?
এটা অনেকে বেবি ক্যারি করতে চায়, সেই ক্ষেত্রে এটাকে জি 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 বেবি ক্যারি করতে পারবে, অথবা অনেকে ওই যে ক্যাবিন সাইজের luggage টা বা ক্যাবিন সাইজের যে ব্যাগ ওটা ক্যারি করতে পারবে।
ও মানে লাগেজের মধ্যে।
এটা কিন্তু দুইটা সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবে,
ও দারুণ, দেখেন এটা স্পেশালিটি দেখেন না, চমৎকার। চাইলে এখানে আপনার বেবিটাকে রেখে কিন্তু হচ্ছে আপনারা নিতে পারবেন।
বেবি ক্যারি করতে পারবেন। কালার পেয়ে যাবেন, এই যে বেবি পিঙ্ক আছে, ব্ল্যাক আছে।
আচ্ছা, এই কালারটা না,
জি, এটা সাইজ পেয়ে যাবেন 20, 22, 26, 24।
এ ভালো স্পেস আছে না এগুলোর মধ্যে?
জি জি জি, ইউজ স্পেস।
আচ্ছা, অনেক জায়গা মানে জায়গা আছে, আপনারা হচ্ছে অনেক কিছু রাখতে পারবেন ভিউয়ার্স এগুলোর মধ্যে।
জি, এটা ভাইয়া 20 ইঞ্চিটার প্রাইস দিচ্ছি আমরা হচ্ছে গিয়ে 10,500 টাকা।
এগুলো প্রাইস কত করে দিচ্ছেন? কোনটার প্রাইস কত? 10,500 টাকা। আর বড়টা
আর বড়টার 24 ইঞ্চির প্রাইস দিচ্ছে হচ্ছে কি আপনার 14,800 টাকা।
14,800 টাকা হলে 24 ইঞ্চি সাইজের যেটা আছে সেটা আপনারা নিতে পারবেন।
জি, সেটা নিতে পারবেন।
আচ্ছা, এর পাশাপাশি হচ্ছে
তার কাছাকাছি এই যে একটা আছে আবিয়াপুরের আরেকটা প্রোডাক্ট, এটার কালার পেয়ে যাবেন 4টা।
কি কালার অ্যাভেলেবেল রয়েছে ভাইয়া?
এটার কালার আছে নেভি ব্লু আছে, ব্ল্যাক আছে, রোজ গোল্ড আছে আর গ্রে আছে।
আচ্ছা
কালারগুলো আসলে সবগুলো কাছে রাখতে পারতেছি না, আমাদের স্পেস একটু কম।
ওকে, মানে যারা সেগুলো নিতে চান স্ক্রিনে ভাইদের নাম্বার দেওয়া আছে, সেই নাম্বার যোগাযোগ করলে সেই কালারগুলো আপনারা দেখে শুনে নিতে পারবেন।
জি জি জি, এগুলো আমাদের
আচ্ছা, এই যে আরেকটা কালার আছে, এই যে কালারগুলো দেখাচ্ছে
এই যে ব্লু আছে, এটা আমাদের কাছে পেয়ে যাবেন আপনার হচ্ছে গিয়ে এটার প্রাইস পড়বে 5,000 টাকা, আর এটার প্রাইস পড়বে 6,000 টাকা, এটা 7,000 টাকা।
7,000 টাকা হলে যার যেটা পছন্দ সেটা নিতে পারবেন, নিতে পারবেন।
জি, সেটা নিতে পারবেন।
আর আপনাদের একটু লোকেশনটা বলেন তো ভাই, ঠিকানাটা বলে দেন।
আমাদের লোকেশনটা হচ্ছে গিয়ে মিরপুর 1 নাম্বার ওভারব্রিজের পাশে, কোঅপারেটিভ মার্কেট, 15B 15C ground floor.
Ground ফ্লোরে আসলে কিন্তু পাবেন।
জি,
এর পাশাপাশি দেখেন এখানে আরেকটা আছে, উফ এটা তো খুব চমৎকার ভাই, ইউনিক একটা কিন্তু কালেকশন।
এই যে এটা একটা আছে, এটা অনেক ইউনিক। এই যে দেখেন, পুশ করলেই খুলে যাবে।
হ্যাঁ জোস তো।
এটা ইউএসবি অপশন আছে, এই যে
হ্যাঁ, ও এখানে আবার ইউএসবি আছে, এখানে কি চার্জ দেওয়া যাবে মোবাইল টোবাইল?
ইউএসবি আছে, ইন্টারন্যাশনাল টিএস লক। এটা ফাইবারের জিপার, এই জিপারটা দিয়ে পানি ঢুকবে না।
এই পারে ওয়াটারপ্রুফ বলা যায় তাহলে।
হ্যাঁ, এটা এই জিপারের ওয়াটারপ্রুফ 100%। এটা নদীতে ফালাই দিবেন, এক ফোঁটা পানি লিক করবে না।
আচ্ছা, এটা কিন্তু হচ্ছে 100% ওয়াটারপ্রুফ হবে।
এটার কালার পেয়ে যাবেন গ্রে আর ব্ল্যাক, সাইজ পেয়ে যাবেন 20-24।
আচ্ছা আচ্ছা, দুইটা সাইজ অ্যাভেলেবেল আছে।
এটা জি 20 ইঞ্চিটার প্রাইস রাখছি হচ্ছে গিয়ে আমরা 10,500 টাকা, আর 24 ইঞ্চিটার প্রাইস হচ্ছে গিয়ে 12,800 টাকা। জি জি, 12,800 টাকা।
12,800 টাকা হলে আপনারা নিতে পারবেন। আচ্ছা চলেন, এটা এই পাশটায় চলি, আমরা এই পাশটা দেখাই, নাকি এখানে আরো কালেকশন আছে?
জি জি জি, এদিকে আরো আছে, এই যে এটা একটা আছে ফ্যাশনের, এটার ইউজ কালেকশন আমাদের কাছে।
মানে ফাইবারে দেখেন কত পরিমাণ কালেকশন আছে, আসলে দেখিয়ে শেষ করানো পসিবল না। সো আপনারা আসবেন, দেখবেন, দেখে শুনে কিন্তু হচ্ছে নেওয়ার চেষ্টা করবেন। অরিজিনাল ফাইবারে অনেক কালেকশন আছে।
তার ভিতরে আবার এই যে এগুলো আছে, এই যে এটা একটা আছে ডেলসির, এটা অরিজিনাল ডেলসি।
আমরা এই পাশটা ঘুরি না? আচ্ছা এই পাশটা না, ওকে একটু খুলে দেখে আপনাদেরকে, তাহলে স্পেসটা আপনারা বুঝতে পারবেন ভিতরে যে কি পরিমাণ জায়গা আছে।
জি,
আচ্ছা, একটা আস্ত একটা মানুষ ঢুকানো যাবে এটার মধ্যে।
এগুলো অনেক স্পেস। জি জি, এটাতে ইউজ স্পেস, এটা অনেক হেভি, ফাটা ভাঙার কোনো অপশন নাই, দেখতে পাচ্ছেন সম্পূর্ণ সফট।
আচ্ছা ও আচ্ছা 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 ওকে। তো সেক্ষেত্রে দেখেন,
এই যে এটা হলো মেড ইন ইন্দোনেশিয়ান, made in Indonesian, এটা লকারের, এগুলো ইন্দোনেশিয়ান ছাড়া হয় না, চায়নাতে এগুলো হয় না।
ও এখানে লেখা আছে কিন্তু এটা হচ্ছে made in ইন্দোনেশিয়া।
এটা মেড ইন ইন্দোনেশিয়ান লাগে।
আচ্ছা, এগুলো সম্পূর্ণ কিন্তু হচ্ছে ইম্পোর্টেড প্রোডাক্ট হবে।
জি, এটা 24টা সাইজ প্রাইস দিচ্ছে হচ্ছে 9,500 টাকা, আর এটা হলো 8,500।
এটা প্রাইস হচ্ছে 9,500, এটা হচ্ছে 8,500।
জি, এটা 4টা কালার পেয়ে যাবেন আমাদের কাছে অ্যাভেলেবেল, 4টা।
আচ্ছা, চারটা কালার, এটা কি আরেকটা কালার নাকি?
না, এটার কালার ওই যে ওইদিকে আরেকটা কালার আছে, তারপর গ্রে আছে। এটা আসলে আমাদের স্পেস কম তো, আমরা এই জন্য জি জি জি, সেই নাম্বারে যোগাযোগ করলে আমরা দেখাই দিব, বিস্তারিত বলবো।
আচ্ছা, যারা নিতে চায় স্ক্রিনে একটা নাম্বার তো আছে, সেই নাম্বার যোগাযোগ করলেই হবে, দেখিয়ে দিব। আচ্ছা, আমরা এই পাশটা চলে আসি, এই পাশটা দেখাই।
তার ভিতরে এই যে এটা একটা আছে we travel, we travel, এটাও খুবই ইউনিক, খুবই হেভি।
O we travel, ওরে বাবা দেখেন
এটাও এগুলো আপনার যত উপর থেকে ফালাই দেন ফাটা ভাঙার কোনো অপশন নাই, অনেক হেভি, এগুলো অনেক এক্সপেন্সিভ জিনিস।
কতটা শক্তিশালী এবং কতটা মজবুত।
এটার 20 ইঞ্চিটার প্রাইস রাখছি হচ্ছে কি আমরা
ও দেখেন, মানে দুমড়ে মুচড়েলেও কিছুই হবে না কিন্তু।
এটা এই যে খুবই হেভি, কিছু হবে না।
দেখেন
এটা 20 ইঞ্চিটার প্রাইস হচ্ছে আপনার 6,500 টাকা, আর 24 ইঞ্চিটা 7,500 টাকা, 28টা 8,500 টাকা।
6,500 টাকা হলে আপনারা নিতে পারবেন, 7,500 টাকা হলে নিতে পারবেন।
এটাও 4টা কালার পেয়ে যাবেন আমাদের কাছে অ্যাভেলেবেল। তার ভিতরে আবার এই যে এগুলো আছে পিপলের, এটা আছে আপনার 20 ইঞ্চিটা 4,500 টাকা।
ওকে, এটা পাচ্ছেন 4,500 টাকায়।
জি, এটাও 4,500 টাকা, এটাও 4,500 টাকা।
ওকে, এটা 4,500, এটাও 4,500 টাকায়। পাশাপাশি
তারপরে যে এটা আছে 4,500 টাকায়, হ্যাঁ এটাও 4,500 টাকায় পেয়ে যাবেন।
ও এই ব্যাগটা, এটা তো সুন্দর অনেক trolley, খুবই ইউনিক একটা কালেকশন এটা। এটাও কিন্তু হচ্ছে আপনারা দেখতে পারেন সুইচ পোলোর মধ্যে হবে, সুইচ পোলোর মধ্যে।
জি জি, সুইচ ফ্লো। এগুলো আবার এশিয়ান লেফোর্ট, এটা পেয়ে যাবেন 5,500 টাকায়, ডাবল স্ট্যান্ড।
আচ্ছা, প্রত্যেকটা এই যে ফাইবারের ট্রলিগুলো যেগুলো দেখাচ্ছেন সেগুলো ওয়ারেন্টি গ্যারান্টি কত দিনের বললেন ভাইয়া?
তারপরে আবার এই যে প্রত্যেকটারই 10 ইয়ার্স এর ওয়ারেন্টি পেয়ে যাবেন আমাদের থেকে, যেটাই নেই।
আচ্ছা, এটা কি?
কাছাকাছি যে এটা একটা আছে হ্যালো কিটি, এটার প্রাইস পড়বে, জি না বেবি না, এটা সবাই ইউজ করতে পারে।
ও ও হ্যালো কিটি বেবিদের জন্য। আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস পড়বে হচ্ছে কি আপনার 8,500 টাকা।
8,500 টাকা।
বিউটি বক্স পেয়ে যাবেন 20 সাইজ।
আচ্ছা, এটা আপুদের বিশেষ করে পছন্দের একটা কালার, পিঙ্কিশ কালার।
জি জি, এটা হুইলগুলো কিন্তু অনেক হেভি, লকার আছে হ্যাঁ লক করলে luggage আর চলবে না, খুবই ইউনিক।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, ও আবার লক করে রেখে দিতে পারবেন, চমৎকার। আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর কিন্তু এটা।
তার পাশাপাশি জি জি, এই যে এগুলো আছে, আবার এই যে স্মার্ট পোলো আছে,
যারা হচ্ছে একটা ইউনিক luggage চান তারা কিন্তু দেখতে পারেন। এর পাশাপাশি হচ্ছে এখানে এই যে স্মার্ট পোলো আছে। স্মার্ট পোলো প্রাইস কত টাকা থেকে শুরু হয়?
স্মার্ট পোলো 20 ইঞ্চিটা হচ্ছে কি আপনার 8,500 টাকা, আর 24টা হচ্ছে আপনার হচ্ছে গিয়ে 10,500 টাকা।
8,500 টাকা থেকে শুরু হবে। ও এখানে দেখেন ভালো স্পেস, এখানে কি ল্যাপটপ রাখা যাবে না?
এটা ল্যাপটপ ক্যারি করতে পারবেন।
দেখেন।
পাশাপাশি হচ্ছে আপনি এই যে মিনি স্পেস 28 আছে, প্রত্যেকটা ব্র্যান্ডের লাগেজই আমাদের কাছে আছে। আমাদেরকে নক করলে আরো ইউজ কালেকশন আছে।
আচ্ছা, স্মার্ট পোলোর এটা কি কত ইঞ্চি?
জি, এটা 24 ইঞ্চি।
24 ইঞ্চি। আচ্ছা, এটা হচ্ছে 24 ইঞ্চির মধ্যে আপনারা নিতে পারবেন। এটারও অনেকগুলো কালার আছে, আপনারা সেগুলো কিন্তু হচ্ছে দেখে শুনে নিতে পারবেন কিন্তু,
জি জি, আমাদের কাছে ইউজ luggage আছে, আমাদের কাছে সব ধরনের লাগেজই আছে, চিপ রেটের থেকে হাই রেঞ্জের ভিতরে বিভিন্ন কোয়ালিটি। যেমন এই যে এগুলো আছে, আবার সামনে আরো অনেক কিছু আছে।
মানে যেরকম প্রাইস চান সেরকম প্রাইস দিতে পারবেন। এর পাশাপাশি যে এখানে বাইরেও কিন্তু হচ্ছে হিউজ কালেকশন আছে, তো এগুলো আসলে আপনারা আসবেন দেখে শুনে।
জি জি,
আসলে প্রত্যেকটা জিনিস তো আসলে ভিডিওর মধ্যে দেখানো পসিবল না কিন্তু।
আমাদের কাছে আসে দেখে শুনে নেবেন, দেখানো পসিবল না।
দেখেন এখানে অনেক কালেকশন, তো
ওইটাই। আর আমাদের কাছে আপনারা একটু ব্যতিক্রম লাগেজই পাবেন, ইউনিক luggage বিশেষ করে আমাদের কাছে বেশি পাবেন, সচরাচর এগুলো পাবেন না।
মানে সচরাচর আসলে সব জায়গায় সব শপে কিন্তু হচ্ছে আপনারা এই লাগেজ গুলো কিন্তু হচ্ছে আপনারা অ্যাভেলেবেল পাচ্ছেন না।
না ওইটাই। জি, আর প্রেসিডেন্ট
তো সেক্ষেত্রে যারা হচ্ছে ভাই অনলাইন থেকে নিবে সেক্ষেত্রে কিভাবে নিবে ভাই?
সেই ক্ষেত্রে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপে আমাদেরকে নক করলে প্রোডাক্ট দিলে আমরা বিস্তারিত বলে দিব, প্রাইস বলে দিব। আর ক্যাশ অন ডেলিভারি, জি ডাস্ট কাভার থাকবে প্রত্যেকটা লাগেজের সাথে।
আচ্ছা, এরকম কি সাথে পলে থাকবে,
আর সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি, অগ্রিম এক টাকাও দিতে হবে না।
মানে অগ্রিম টাকা দেওয়া লাগবে না? আচ্ছা আচ্ছা, চমৎকার।
luggage দেখবে, দেখে শুনে তারপর টাকা নিবে।
ওকে, সো ভিউয়ার্স, আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু হচ্ছে আপনারা চাইলে অর্ডার করতে পারবেন।
জি
সেক্ষেত্রে অগ্রিম কিন্তু হচ্ছে কোনো টাকাই আপনাকে দেওয়া লাগবে না, প্রোডাক্ট আপনার কাছে যাবে, তারপর হচ্ছে দেখে শুনে ফুল টাকা পেমেন্ট করে দেওয়ার কিন্তু সুযোগ কিন্তু রয়েছে। তো আমরা তো অনেকগুলো দেখানো হয়ে গেছে ভাই, আর কিছু বাকি আছে আপনার?
জি, না আরো অনেক ডিজাইন আছে, এগুলো আসলে এক ভিডিওতে তো দেওয়া যাচ্ছে না।
আসলে বেশি বড় লং করলে মানে ভিউয়ার্সটা দেখতে চায় না আর কি।
জি জি, লং করতে চাচ্ছি না, ওইটাই।
তো আমরা আসলে অনুরোধ করবো আপনারা চলে আসেন ভিউয়ার্স, এখানে কিন্তু হচ্ছে অনেক আনকমন আনকমন কিন্তু হচ্ছে ফাইবারের যে luggage ট্রলিগুলো আছে সেগুলো কিন্তু হচ্ছে আপনারা দেখে শুনে নিতে পারেন। আর সর্বশেষ আবার একটু অ্যাড্রেসটা জানতে চাইবো।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Mirpur 1 cooperative market, ওভার ব্রিজের পাশে হচ্ছে কি আপনার ground floor, 15B 15C shop number.
Okay, so viewers আপনারা মিরপুরে এক বাস স্ট্যান্ড আসবেন, যদি সেখানে যদি না চিনেন স্ক্রিনে যে নাম্বারটা আছে সেই নাম্বার হচ্ছে কল করলে বাইরে কিন্তু রিসিভ করবেন
জি, আর অনেকে হচ্ছে গিয়ে চিনে না, আমাদের দোকান একটু ভিতরে, আমাদেরকে কল দিলে আমরা যে নিয়ে আসবো, লোক আছে নিয়ে আসবে, রিসিভ করে
ইনশাল্লাহ। ওকে, তো আপনারা সবাই অবশ্যই আসবেন, দেখবেন, দেখে শুনে কিন্তু হচ্ছে।
দেখে শুনে নেবেন। আর আমাকে শপে আসলে পাবেন, এবার এই শপে অলওয়েজই পাবেন।
ওকে ওকে, তো দর্শক আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
এখন দেখতে পাচ্ছেন আমি আছি মিরপুর বাস স্ট্যান্ড 1 নম্বর, মুক্ত বাংলা শপিং কমপ্লেক্স এর উল্টা পাশে মুক্তিযোদ্ধা হক প্লাজা। এই যে দিক দিয়ে আসলেই আমাদের শপের লোকেশন পেয়ে যাবেন, হক প্লাজার পাশে এই গল্লি।
আচ্ছা, কিভাবে আসলে যেতে হয় আমরা একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, অনেকে আসলে খুঁজে পান না, তো আপনারা চাইলে হচ্ছে এদিক দিয়ে হচ্ছে চলে আসবেন।
জি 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 জি, এই যে এদিক দিয়ে এই গল্লিতে সহজে চলে যেতে পারবেন,
চলে আসলে কিন্তু হচ্ছে মেহেদি এন্টারপ্রাইজ আপনারা আসলে দেখতে পাবেন। তো আমরা চলে যাচ্ছি আসলে কিভাবে যেতে হয়, অনেকে আসলে খুঁজে পান না।
এই যে এদিক দিয়ে আসলেই পেয়ে যাবেন।
চলেন, এই যে ওনাদের এখন আপাতত আজকে মার্কেটটা অফ, এই যে মেহেদি এন্টারপ্রাইজটা পেয়ে যাবেন।
জি জি, এই যে এদিক দিয়ে আসলেই 15B 15C shop number, cooperative market.
আচ্ছা, এই যে ওনাদের শোরুমটা,
এই যে এদিক দিয়ে আসলেই আমাদের শপ পেয়ে যাবেন, মেহেদি এন্টারপ্রাইজ।
আচ্ছা এই পাশে মেহেদি এন্টারপ্রাইজ। তো আপনারা অবশ্যই আসবেন, দেখবেন, ভিজিট করে যাবেন।
তাছাড়াও যারা না চিনেন আমাদেরকে নক করলে বা আমাদেরকে ফোন দিলে আমরা যা রিসিভ করে নিয়ে আসবো।